যদি কোনো দিন দিগন্তের উপরে মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসেব মিটিয়ে দিয়ে দেব। মেঘবরণ কাশফুলের মতো আঙ্গুলে ক্যারাম খেলা দেখেছি। জানলার বাইরে থেকে চোখ তুলে নিঃশব্দে কতদিন বলতে চেয়েছি, শুধু একবার তোমরা আমাকে খেলতে নাও। দেখিও দেখেনি তারা কোনো দিন। গোয়াল ঘরের পেছনে পোষা কুকুরের গলায় মুখ রেখে অস্ফুটে বলেছি, দেখিস লালু, যদি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি। 26 বছরে একবারও দেখিনি মা কখন ঘুমাতে যায়, ঘুম থেকে কখনই বা উঠে। তার কোনো উৎসব নেই, পা ছড়িয়ে বিকেলের গল্প গাছা নেই। বন্ধক রাখা টুকরো আংটির সুদের জন্য স্বর্ণকার যা নয় তাই বলে গেছে মাকে। ঘরের পেছনে দাঁড়িয়ে নিঃশব্দে এইসব শুনেছি কতবার। দাঁতে দাঁত চেপে বলেছি, যদি কোনো দিন মাথা তুলে দাঁড়াতে পারি, তোমার অসম্মান আমি কড়াই গণ্ডায়। অন্ধকারের সামনে দাঁড়িয়ে বলেছি, এসো না কেউ, অন্যদিকে যাও। প্রতিদানে অর্গল বন্ধ। আমাকে বাইরে রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে সেই সব মানুষ, যাদের জন্য অখ্যাত পথের পাশে হেলায় ফেলে এসেছি দিন, মাস, বছর। একবারও কেউ ডেকে বলেনি তুমি আমাদের পর নও। অন্ধকার আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি, মায়ের সাথে দেখা করতে দেয়নি। উৎসবের বিকেলে ব্রিজের উপর দাঁড়িয়ে অভুক্ত আমি দীর্ঘ সময় ধরে শুনেছি ডিন ডিন শব্দ করে ম্লান আলোর দিকে ছুটে যায় ক্লান্ত মালগাড়ি। নারীর সামনে দাঁড়িয়ে লুকিয়ে ফেলেছি শরীর। ঘামের কপালে স্থির শিশির বিন্দুর মতো ভালোবাসা বুঝতে চেয়েছি। অস্থির সন্ধ্যায় আমাকে বারান্দায় বসিয়ে সে ঘুরে এসেছে রেস্টুরেন্ট, পার্কের আলো অন্ধকার। তার সামনে দাঁড়িয়ে কতবার বলতে চেয়েছি আমি ভালোবাসি।
হায়, ওষ্ঠে কম্পনের শব্দে নারী এখনো ভালোবাসা বুঝতে শেখেনি। তোমাদের অনাদর অবজ্ঞার ডানা ঝাপটায় মাথা নিচু করে দাঁড়িয়ে বয়েছি আমি প্রিয় 26 বছর। যদি কোনো দিন দিগন্তের উপরে মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব কড়ায় গণ্ডায় মিটিয়ে দিয়ে যাব।